তৃণমূল নেতা বাবলা সরকার খুনের বেশ কয়েকদিন পেরিয়ে গিয়েছে। পুলিশি তদন্তে ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে ৫ জন দুষ্কৃতী। আরও দুই সন্দেহভাজন দুষ্কৃতীর সন্ধান চেয়ে ইনাম ঘোষণা করে বিজ্ঞপ্তি প্রকাশ করছে জেলা পুলিশ। এদিকে দফায় বিভিন্ন নেতা মন্ত্রীরা শোকস্তব্ধ বাবলা সরকারের স্ত্রীর সঙ্গে দেখা করে আশ্বস্ত করেছেন তদন্তে দোষীদের শাস্তির বিষয়ে। এদিন মালদায় পৌঁছান রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দেখা করেন নিহত তৃণমূল নেতা বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকারের সঙ্গে। নিহত বাবলা সরকারের স্ত্রী চৈতালি সরকার কান্নায় ভেঙে পড়েন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের সামনে। পরে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সংবাদ মাধ্যমের সামনে বলেন, মুখ্যমন্ত্রী নিজে বিষয়টি দেখছেন, পুলিশ যথেষ্ট তদন্ত করছে। ভাড়া করে কেউ তো নিয়ে এসেছে দুলাল সরকারকে খুন করার জন্য, সেই মাথাটাকে খুঁজতে হবে। তৃণমূল নেতা বাবলা সরকার ওরফে দুলাল সরকার খুন প্রসঙ্গে কি বলেছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী তিনি নিজে তো ব্যাপারটা নিয়ে যথেষ্টভাবে তার উদ্বেগ প্রকাশ করেছে এবং পুলিশ প্রশাসন কাজ করছে। আমাদের বিশ্বাস যে নিশ্চয়ই যারা এর মাথা আছেন, পেছনে আছেন, তারা উপযুক্তভাবে তাদের ধরা পড়বেন এবং উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে, সেগুলো পুলিশ প্রশাসন দেখছে।
পরিবারও বলছে যে পিছনে বড় মাথা থাকতে পারে, আপনার
দিদি এখন
হ্যাঁ, ও বলেছে, ওর মনে হয়েছে, স্বাভাবিকভাবেই মনে হবে যে কাউকে ভাড়া করে তো কেউ নিয়ে এসেছে, তো কেউ তো ভাড়া করেছে, সে কেউটাকে খুঁজতে হবে, পুলিশই খুঁজবে।
সঙ্গেও কথা হল।
এরা তো ভাড়াটে বলে যা আমরা শুনছি সংবাদ মাধ্যমে, পুলিশের তদন্ত আরো পরিষ্কার হবে সেটা। কিন্তু যদি ভাড়াটে হয় তাহলে কেউ তো ভাড়া করে নিয়ে এসেছে, তাদেরকে খুঁজবেই পুলিশ প্রশাসন।
চন্দ্রিমাদি, যেভাবে সময় চলে যাচ্ছে, 4 দিন ইতিমধ্যে অতিক্রান্ত, ফলে যারা মূল অভিযুক্ত বা যারা মাস্টার মাইন্ড তারা তো অন্য আশপাশের যে পার্শ্ববর্তী দেশগুলো আছে সেখানেও পালিয়ে যেতে পারে। ফলে পুলিশের কি আরো একটু অ্যাক্টিভ হওয়া উচিত?
না, পার্শ্ববর্তী দেশ কি হবে আমি জানি না, কিন্তু পুলিশ যেখান থেকেই হোক, আমাদের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে তারা নিজেদের সজাগ রেখেছে বলে আমাদের বিশ্বাস, এবং আমাদের চৈতালিও বিশ্বাস রাখে যে নিশ্চয়ই যে অপরাধী সে ধরা পড়বে। আমরা দেখি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে তো নজর রেখেছে।
চৈতালিদি কি অভিযোগ করলেন আপনার
চৈতালি এটাও বলেছে।
না, অভিযোগ কিছু করেনি, ও আমার দীর্ঘদিনের সাথী।
কাছে?
অভিযোগ তো থাকবেই, কেউ ওর হাজবেন্ডকে এরম ভাবে মেরে দিয়েছে, তো ও একটা ছোটবেলা থেকে ওর সঙ্গে ও মানে ওর সাথে ওর ভাব আর কি, মানে যে হাজবেন্ড হবার আগে থেকে, তো সেখান থেকে তো একটা মানুষকে এরকম ভাবে মেরেছে, তা স্বাভাবিকভাবে ওর দুঃখ প্রকাশ আমার কাছে করেছে এবং আমার সাথেও প্রথম দিন থেকে আছে। মাননীয় মুখ্যমন্ত্রী ভীষণভাবে উদ্বিগ্ন। আমি হয়তো আরো দু একদিন পরে আসতাম, কিন্তু আজকে আমি এসেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন তুমি এখনই যাও, তাই জন্যে আমি আজকেই এখানে এসেছি। সুতরাং ও উদ্বেগ প্রকাশ করেছে, ওর ছেলেটা এত ছোট, পড়াশোনা করছে, সে একদম অভিভাবকহীনের মতন একজন হয়ে গেছে, খালি মা আছে তো বটেই, কিন্তু মূল অভিভাবক চলে গেলে বাড়ি থেকে যেটা হয়, আর এইভাবে চলে গেলে যেটা হয়, সেটা ও সেটাকেও নিতে পারছে না, একদম চুপচাপ ওরমভাবে রয়েছে। তো দেখে কি বলবো, তো বলার কিছু নেই, কিন্তু নিশ্চিতভাবে বিশ্বাস রাখি যে যারা করেছে তারা উপযুক্ত শাস্তি পাবে এবং ধরাও পড়বে।
দিদি, নিরাপত্তা সরিয়ে দেওয়াটা কি উচিত হয়েছিল পুলিশ প্রশাসনের?
একটা বড় বড়
মুখ্যমন্ত্রী নিজেই বলেছেন যে নিরাপত্তা ওর সরে গেছে, সেটা মুখ্যমন্ত্রী তার উদ্বেগ প্রকাশ করেছে। আমি জানি না কেন পুলিশ প্রশাসন সরিয়েছে, কার কথায় সরিয়েছে, সেটা নিশ্চয়ই আগামী দিন সব প্রকাশ পাবে।
এই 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 এই
গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসছে দিদি,
হ্যাঁ,
দ্বন্দ্ব কি আছে?
গোষ্ঠী কোন্দলের কথা উঠে আসছে।
আমি জানি না, গোষ্ঠী কোন্দল টোন্দল জানি না, কিন্তু যদি কোথাও কেউ কিছু করে থাকে, সে যেখানে যে গোষ্ঠীর যে হোক না কেন, অন্য রাজনৈতিক দল হোক, সাধারণ লোক হোক কিংবা গোষ্ঠী হোক, ধরা পড়বে। অপরাধীর কোনো জাত বর্ণ এসব থাকে না, শ্রেণী থাকে না, অপরাধী অপরাধী। সুতরাং সেখানে সে ধরা পড়বে এবং তার উপযুক্ত শাস্তি হবে।
চৈতালি দেবী তিনি নিজেও বলেছিলেন যে এর পিছনে কোনো রাজনৈতিক বড় মাথা থাকতে পারে, আপনিও কি সেটা মনে করেন?
না, অবশ্যই কিছু না কিছু তো থাকতেই পারে, সেটাই তদন্তে উঠে আসবে। কারণ এই যে আমি প্রথমেই বললাম, যদি কাউকে ভাড়া করে নিয়ে আসে পাশের রাজ্য থেকে, তার মানে কেউ তো করেছে, তাহলে নিশ্চয়ই কেউ আছে, সেগুলো দেখবে পুলিশ, সেটা আমি বিশ্বাস রাখি।
সেগুলো কি দলের মধ্যেই কেউ আছে?
সেটা তো আমি তো আগে থেকে বলতে পারবো না, আমি তো অ্যাস্ট্রোলজার নই, কি করে বলবো?
পুলিশের রিপোর্ট কি আপনাকে দেওয়া হচ্ছে যে পুলিশ
না, আমি তো পুলিশের রিপোর্ট আমাকে পুলিশ দিতে বাধ্য নয়। পুলিশের রিপোর্ট যা যা দেবে তা মাননীয় মুখ্যমন্ত্রীকে দেবে। সুতরাং পুলিশ নিশ্চয়ই সেটা খুব সচেতন এবং সজাগ হয়ে কাজ করবে এবং করছে, এটা আমার বিশ্বাস। কারণ তাকে রিপোর্ট করতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী।
যারা গ্রেপ্তার হয়েছে তারাই কি এই ঘটনার সঙ্গে যুক্ত, আপনি কি মনে করেন?
যুক্ত তো ছিল নিশ্চয়ই, গ্রেপ্তার যখন হয়েছে তাহলে কিছু না কিছু তাদের সাথে যুক্ত হওয়ার মতো কিছু তথ্য পেয়েছে বলেই পুলিশ করেছে তাদের গ্রেপ্তার। আমি তো গোটা ব্যাপারটা ওরকম ভাবে মানে হাইপোথেটিক্যাল কিছু বলতে পারি না, সুতরাং নিশ্চয়ই আপনারা সবাই জানবেন এটা অত্যন্ত দুঃখজনক শুধু নয়, মানে বেদনাদায়ক তার থেকে অনেক বেশি, যে এরকম ভাবে যদি কাউকে চলে যেতে হয়, যে এতগুলো মানুষের অভিভাবক হিসাবে কাজ করতো, তাকে যদি এরকম ভাবে চলে যেতে হয়, তাহলে নিশ্চিতভাবে সেটা একটা বড় দুর্ভাগ্যজনক ঘটনা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু সেটা নিশ্চয়ই নিষ্পত্তি হবে। যে যেখানেই ভেবে থাকুক না কেন যে সে করে পার পেয়ে যাবে, সেটা হবে না। পুলিশ প্রশাসন নিশ্চিত তার স্টেপ নেবে, এটা আমার বিশ্বাস।
প্রসঙ্গত, গত জানুয়ারির 2 তারিখে ইংরেজবাজার শহরের ঝলঝলিয়ার কাছে নিজের কারখানার কাছে খুন হয়েছিলেন তৃণমূলের দাপুটের নেতা দুলাল সরকার। বাইকে করে এসে দুষ্কৃতীরা বাবলা ওরফে দুলাল সরকারকে গুলি করে খুন করে বলে অভিযোগ। সিসিটিভির ফুটেজে দেখা গিয়েছে সেই হাড় হিম করা দৃশ্য।
প্রাণ বাঁচাতে কারখানায় ঢুকে পড়েছিলেন বাবলা সরকার, কিন্তু শেষ রক্ষা হয়নি। তড়িঘড়ি তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গিয়েও বাঁচানো যায়নি। এখন দেখার এই খুনের মাস্টার মাইন্ডকে কতদিনে জালে ফেলতে পারে পুলিশ, সেদিকেই তাকিয়ে জেলার বিভিন্ন মহলের মানুষজন। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।